রাজ্যে বেশ কয়েকটি জায়গায় উন্নয়ন প্রকল্পের কাজ চলছে, কিন্তু রাজ্যের প্রত্যন্ত এলাকা জীবনধারা একে তিমিরে, কোনো ধরনের পরিবর্তন নেই। রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল সবটার ক্ষেত্রেই কিন্তু বঞ্চিত হয়ে আছে রাজ্যের উপজাতি গিরিবাসীরা। আবারও যে ছবি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে একটি রাস্তা, চলাচলের একমাত্র রাস্তা, কিন্তু সেটি যেন রাস্তা নয়, এক অন্য চিত্র ধরা পড়ছে এখানে। কোনো ধরনের সঠিক রাস্তা তৈরি করা হয়নি এত বছর যাবৎ। যাতায়াতের ক্ষেত্রে এই পিচ্ছিল রাস্তা দিয়ে, এই সরু রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় সেখানকার মানুষজনের। ভাঙ্গাচোরাও বলা যেতে পারে না, কারণ ভাঙ্গাচোরা হতে গেলেও আগে রাস্তাটা থাকতে হয়, কিন্তু এখানে তো সেই রাস্তাই নেই, যার ফলে সেখানকার মানুষজন সম্পূর্ণ বেহাল অবস্থায় রয়েছে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো দুর্ঘটনায় বড় সড়ো কোনো গাড়ি সেখানে প্রবেশ করতে পারে না। হাসপাতালে যাওয়া হোক বা ফায়ার ব্রিগেডকে সেখানে ডাকা হোক, সবটা ক্ষেত্রে কিন্তু বেগ পোহাতে হয় সেখানকার গিরিবাসীদের। কিন্তু স্থানীয় প্রশাসন নির্বিকার, কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বলে অভিযোগ। তবে বাসিন্দাদের কি বক্তব্য শোনাবো।
এই জায়গাটির নাম কিতা?
কালাছড়া।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর।
এই রাস্তা ইয়া কোনখান পর্যন্ত গেছে?
দেবদরপাড়া স্কুল, যতীন্দ্র কুমার ভারতীয়।
এই রাস্তার লাগে অসুবিধা হইতাছে যে আপনার পঞ্চায়েতে জানাইছিনি?
বারবার জানাইছে, আমি 3-4 বার হয়েছি।
কোনো খোঁজ খবর নাই না?
কোনো খোঁজ খবর নাই। স্কুল যাইতেও কষ্ট, আইতেও কষ্ট, বাজার যাইতেও কষ্ট, কলেজে যাইতেও কষ্ট।
এই রাস্তা ছাড়া আর কোনখানে রাস্তা আসেনি?
কোনো রাস্তা নাই, সেই একটা রাস্তা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তবে এখন দেখার বিষয় যে এবার সংবাদ সম্প্রচার হবার পর সেখানকার স্থানীয় প্রশাসনের টনক নড়ে কিনা এবং জনজাতিদের এই দাবিখানা কতটুকু পালন করে তারা, সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।